আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে চলে এসেছি, পার গ্রাম হচ্ছে নিরানব্বই পয়সা। আপনি এখান থেকে যে কোনো খাবার বুফের মতন খেতে পারবেন। এখানে আছে হচ্ছে রাইস, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার vegetable curry, salad dressing, popcorn, এটা হচ্ছে ফ্রুটস। ফ্রুটসগুলো আপনার বিভিন্ন কোয়ালিটির আছে। এখানে ইগ আছে, তারপরে ভাজা উইংস, তারপর হচ্ছে এটা হচ্ছে সালাদ ড্রেসিং, এটা হচ্ছে বিনস, থাই বিনস, মাশ পাস্তা, এটা হচ্ছে আপনার সয়া সস দিয়ে এটা হচ্ছে আপনার বানাইছে হচ্ছে খুব সুন্দর করে মাশরুম প্লাস হচ্ছে সসেস। আর উপরে সবগুলো যেগুলো দেখছেন বেবিকর্ন, অলিভ, এটা হচ্ছে আপনার এই খাবারের নামটা আপনাদের কাছে কমেন্টে জানাবেন। এগুলো সব ফ্রুটস। এখানে আচারও আছে, টক দই আছে। এই খাবারটা আপনি ফুড কোর্টের মধ্যে পাবেন বুফের মাধ্যমে। আপনি যতটুকু পরিমাণ ইচ্ছা হয় ততটুকু পরিমাণ নিতে পারবেন। যে এরকম একটা বাস্কেট থাকবে, খাবারের প্রসেসিং থাকবে। যে এখান থেকে পুরোটা আমি আপনাকে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? আর প্রাইস হচ্ছে আপনার পার গ্রাম নিরানব্বই, প্রতি গ্রাম নিরানব্বই পয়সা। দেখেছেন গাইস? এখানে এসে এটার মধ্যে মাপবেন, সাথে সাথে আপনার যত টাকা হয় এখানে ক্যালকুলেটর চলে আসবে। আর এখান থেকে আপনি পার্সেল করতে পারবেন, যেটা খুশি সেটা নিতে পারবেন। এখানে পানিও আছে, যেটার মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো অবশ্যই খাবারটা খেয়ে যাবেন। আর যারাও এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন খাবার আপনাদেরকে আমি উপভোগ করার জন্য নিয়ে আসবো। সবাই এই জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।